বিশ্বাস করেন, কথাটা শুধুমাত্র দলাদলি, শুধুমাত্র ভাগ করা, এতে এই লাইনের হেতে হে লাইনের, এই হুজুররা এই তরিকার, হেই হুজুররা হেই তরিকার, বিশ্বাস করেন এটা মূল বিষয় না কোনোভাবে। এটা আমরা হাজারো বার লক্ষবারও বলছি, এই গ্রামেও আমি বলছি বারবার, আপনাদের এখানে আমি কত আসছি, সব সময় বলে গেছি, বলে যাচ্ছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ভালোবাসা এটা যেমন জরুরি বাধ্যতামূলক, নবীজির অনুসরণ খোদার কসম এটা এক সমান বাধ্যতামূলক। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত। অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা ছাড়া কেউ অনুসরণ করে না। কথা বলেন না কেন? আমি এবারে পছন্দই করি না, এবারে পছন্দই করি না আমি, আমি তারে অনুসরণ করবো কেন? আমার কি কামড়াইছে কেউ? তবে বেটা আমি তোর তো দেখতে পারি না বেটা, ঠিক কি না বলেন? যে কারণে পছন্দ করে না সে যেমনে বইয়ে যেমনে হাঁটে হেতে এটা দোষ দোষ খোঁজে। এটা মানুষের অভ্যাস না। না এভাবে বইল কেন, এটা একটু একটু সোজা হয়ে বইলে অসুবিধা কি? বইয়ে বইয়ে এনে আপনি হুন্ডা চাবি লাড়তেছেন কেন? তো এবার আবিটা আমার লাগছে, আপনার সমস্যা কি? এই তো তর্ক লাগলো কেন? মূল তার কথা হইলো আমি তারে কি করতে পারি না, দেখতে পারি না, পছন্দ করি, পছন্দ করি। তাহলে যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। তাহলে যে হুজুর জীবনভর মেসওয়াক করে, আমনে তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? ওই মেয়ে সে নবীকে ভালোবাসে না, এটা আপনি কেমনে কইলেন? জীবনে যে কোনোদিন দাড়ি কাটে নাই, তাকে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর যে মাথায় টুপি পড়লো, আপনি তারে নবীর দুশ্মন কেমনে কইলেন? জীবনভর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তারে আপনি নবীর দুশ্মন কেমনে কইলেন? কথা বলেন না। আমি এখন যতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছি ততবার কি দুরূদ শরীফ পড়ি নাই? তা আমি কি লেগা ওয়াহাবি হম কেন? মানে কি যুক্তিতে? আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাই নাই? আমি মদিনা শরীফ থেকে আসছি, আমি নবীজির দুশ্মন হব কেন? কি কারণ? মানে কি কারণটা কি? কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন। আমি দস্তরখান বিছায় খানা খাই, আমার বাসায় প্রত্যেক রুমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে। আমি বলছি বাসায় যে রুম যতটা দস্তরখান হবে তার ডবল। হ্যাঁ, তো তাহলে আমি নবীজির দুশ্মন কেন? আমি নবীকে ভালোবাসি না, এই কথার কারণ কি? মানে কি কারণ হইতে পারে? একটা কারণ বল।
আপনি বলবেন যে না, আপনি তো জিলাপি খান না, আমি জিলাপিও খাই, কিন্তু আপনার অনুষ্ঠানে জিলাপি না খাই না, তো এমনি কিন্না মিষ্টি তো আমি খাই। আপনি এ কথার সাথে কিসের লগে একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার একেবারে যেই কোনো ঝগড়া ছাড়াই কথা, এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না, মানে এটারে একসাথ করতে চায় না, তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শিখায়। তাদের ভালোবাসা হলো অনুষ্ঠান, আমাদের ভালোবাসা অনুষ্ঠান না, আমাদের ভালোবাসা অনুসরণ। কথা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা একটা অনুষ্ঠানের নাম না, এটা একটা অনুষ্ঠান, এটা অনুসরণ, এটা জিন্দিগির চব্বিশ ঘন্টার অনুসরণ। বলে তো হুজুর আমনের ঘাটতি নাই, আমারও ঘাটতি আছে, এই জন্য তো প্রতিদিন আল্লাহর কাছে আমরাও দোয়া করি, আল্লাহ আমারে আরো সুন্নতের আমলের তৌফিক দেন, আরো নবীর ভালোবাসা দেন, আরো অনুসরণের তৌফিক দেন। ঘাটতি তো থাকবে আপনারও আমারও মৃত্যু পর্যন্ত, কিন্তু মোটেই না করা, খামখেয়ালি করা, এটা কি তা কথা বুঝেন না? ত্রুটি তো আমারও আছে, আমি বলছি না আমি কি ব্যস্ত থেকে নিয়ে ঘুরে আইছি না, তাইলে ত্রুটি আমারও আপনার, কিন্তু নিয়ম তো হইল ত্রুটি তো থাকবেই, কিন্তু ত্রুটি সংশোধন করা এবং আস্তে আস্তে নেকের দিকে, নবীজির অনুসরণের দিকে আগাইয়া যাওয়ার চেষ্টা করা, এটা উচিত না? তো এটা কই আমরা যেন তার আনুগত্য করি। তাহলে এইটা হইল এই আয়াতের প্রথম কথা, যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আমি একজনকেও রাসূল, একজনকেও অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই। তুমি গিয়া গিয়া তাবিজ লইবা, তুমি গিয়া গিয়া পানি ফু লইবা, আর দোয়ানে ছিড়াই দিবার বেচা কিনা হইব খুব ধুমছে। কথা বুঝছেন না? বিল্ডিং এর ছাদ ঢালাই, আপনি হুজুরের তে ফানি লইয়া গিয়া ফু দিলে, আবার হুজুরে ফু দিয়া দিছে আর পানি ঢাইলা দেওয়ানে, আর বৃষ্টিও হয় না, রোদ ওঠে না। কথা বুঝছেন না? এ আমাদের অসংখ্য মানুষের হুজুরদের সাথে, আলেমের সাথে সম্পর্ক এই জার ফুক, পানি ভরা তাবিজ, দোয়ানের ব্যবসার উন্নতি, মানে এই সমস্ত দুনিয়াবি ধান্দা, দুনিয়াবি ধান্দা। একটা শব্দ, একটা আমল শিখার নিয়তে অনেক মুসলমানই আলেমদের কাছে যায়। ওই হুঁ দিলে হুজুরে ব্যবসার উন্নতি হবে, ডেলিভারি সহজ হবে, পানি ধুঁ দিয়ে দিলে। কথা বুঝছেন না? মানে দুনিয়াবি কোনো মাকসাদ।
দুনিয়াবি কোনো মাকসাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই জন্য পাঠায়। আল্লাহ বলেন আমি পাঠাইছি লিয়ুতাআ বিইযনিল্লাহ, শুধুই কেবল আমার আদেশে, আমার হুকুমে আমার বান্দারা, আমার বন্ধুর উম্মতেরা, সমস্ত ইমানদারেরা যেন তাকে অনুসরণ করে। কোরআনুল কারীমের এই আয়াত আপনারাও শুনছেন, এটা আরবি ভাষার একটা কায়দা, আপনারা পুরো না বুঝলেও এতটুকু বুঝবেন। মানে নফি ইস্তিসনা হসর বুঝায়, অর্থাৎ হইলো এখানে একটা শব্দ আছে ওয়ামা, অর্থ হইলো না বোধক শব্দ। আমি একজনকেও রসুল পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, ইল্লা, এই ইল্লা বলাতে সীমাবদ্ধ বুঝাইছে, শুধুই একটি উদ্দেশ্য যে তার আনুগত্য করা। যেমন কোরআনে আপনারা একটা আয়াত সবসময় শুনেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা যেমন, এটাও এমন। আল্লাহ বলেন কোন মানুষ এবং জিন একজনকেও আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধুই উদ্দেশ্য আমার ইবাদত করে। কথা বুঝছেন কিনা বলেন? এটা যেমন অর্থ, এটার অর্থ এমন। কোন মানুষকে আমি অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই, বানিয়েছি শুধুই একটি উদ্দেশ্যে। সে উদ্দেশ্যটার নাম কি? যে তারা আমার কি করবে? ইবাদত। ঠিক এখানেও আল্লাহ তাআলা বলেন একজন আদম, নূহ, সালেহ, হুদ, শুআইব, শীশ, ইব্রাহিম, ইসমাঈল, ইউনুস, ইউসুফ, ইয়াকুব, মুসা, ঈসা, সালেহ, সমস্ত নবী রাসূল। আল্লাহ বলেন একজনকেও আমি পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধু একটাই উদ্দেশ্য, তাদের আনুগত্য করা। ইল্লা লিয়ুতাআ। এখন বলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য একটাই, আমরা তার আনুগত্য করি। তার তেইশ বছর রাত দিন চলন বলন আচরণ উচ্চারণ, তার হাসি কান্না, তার আনন্দ বেদনা, আমাদের জীবনের সকল কিছুতে তাকে আমরা অনুসরণ করি। হাসলেও নবীর মতো, কাঁদলেও নবীর মতো, হাঁটলেও নবীজির মতো, বসলেও নবীজির মতো, খাইলে ঘুমাইলে উঠলে বসলে, টয়লেটে বাথরুমে অজু ইস্তেঞ্জায় গোসলে, আচরণে লেনদেনে ব্যবসায় চাকরিতে, ঘরে পরিবারে স্ত্রী সন্তানের সাথে সংসারে, রাতের যে কোনো কাজ দিনের যে কোনো কাজ, সব কিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই আমাদের দায়িত্ব। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শুধু এক জায়গায় বলে নাই ভাই, বহুভাবে বলছে, বহুভাবে, বহুবার বলছে, না বুঝার কোনো সুযোগ নাই। আপনি হাসরের ময়দানে গিয়া বলবেন কথাটা যে এত গুরুত্বপূর্ণ, আহারে কথাটা খেয়াল করছি না, এই সমস্ত সিহন আলাপ একদম টাঙ্গাইয়া ফিটবল।
টাঙ্গাইয়া ফেলবে। আপনি কবরে গিয়া বলবেন, হ্যাঁ হায় হায়, কথাটা যে আসলে এতটা গুরুত্বপূর্ণ। আমারে কইছে নবীরে ভালোবাসতাম, আমি তো ভালোবাসছি, অন যে আবার ও আনুগত্য করতে হবে, সব কিছুতে অনুসরণ, সুন্নত মানা, এটা তো আমি করি নাই। ভালোবাসতে কইছে ভালোবাসছি, ভালোবাসার দাবিতে যা যা খাবাইতে কইছে, যখন যেটা লেগে চাঁদা চাইছে আমি একবারও ফিরাইছি না, টাকা দিছি। তো আমার দায়িত্ব মনে অনেক মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ভালোবাসায় শুধু নির্দিষ্ট কিছু টাকা খরচ করা এটাকেই যথেষ্ট মনে করে না রে বাপ। আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এটা একবারে শত শতবার এই আয়াত আপনারা শুনছেন, শুনছেন না এই আয়াত? এটা আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি রসুলের অনুসরণ করো। কি করো বলেন? অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন। তাহলে নবীজির অনুসরণের মধ্যে এক নম্বরে আল্লাহর ভালোবাসা আছে, দুই নম্বর আমার জিন্দিগির সমস্ত গুনাহের মাগফিরাত আছে। প্রতিটা সুন্নতের মধ্যে, প্রতিটা সুন্নত। এই মনে করেন আমি মাগরিবের নামাজের ওযুর সময় মেসওয়াক করছি, কসম খোদার, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব এর মধ্যে আমার আল্লাহর মহব্বতও আছে, এর মধ্যে আমার অসংখ্য গুনাহও মাফ হয়েছে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন বন্ধুকে অনুসরণ করো, বিনিময়ে আমি আমার ভালোবাসাও দেব, তোমার গুনাহও মাফ করে দেব, গুনাহও মাফ। ডান দিকে কাত হয়ে ঘুমাও, আমার ভালোবাসাও মিলবে, আমার গুনাহও মাফ। বাম পাও দিয়া বাথরুমে ঢোকো, আমার ভালোবাসাও পাবা, গুনাহও মাফ। ডান পাও দিয়া বের হও, আমার ভালোবাসাও পাইবা, গুনাহও মাফ, গুনাহও মাফ। প্রত্যেক কাজে আমার বন্ধুর তরিকা সুন্নাত, ইত্তেবা, অনুসরণ করো, অনুসরণ, অনুসরণ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রাসূলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। এই আদর্শ অনুসরণ। লিমান কানা ইয়ারজুল্লাহ, এই কথাটা খেয়াল করেন। আল্লাহ বলেন যারা আল্লাহকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। ওয়াল ইয়াউমাল আখিরা, এ যারা আখিরাতকে পেতে চায় তাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে আদর্শ। ওয়া আল্লাহ কাসীরা, যারা বেশি বেশি আল্লাহর জিকির করতে চায় তাদের জন্য রয়েছে আমার রসুলের মধ্যে আদর্শ। তাহলে আল্লাহকে পেতে হলে রসুলের অনুসরণ, আখেরাতকে পেতে হইলে, জান্নাত পেতে হইলে রসুলুল্লাহর অনুসরণ, আল্লাহর জিকির বেশি বেশি করতে হইলে, জিকিরের হক আদায় করতে হইলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে। এই জন্য নবীজির সুন্নতের অনুসরণ নাই এমন যারা দেখতে মনে হয় জিকির করে, আমনে খুঁজলাম তাগো জিকিরে সমস্ত অশুদ্ধ ভুল ভ্রান্তিতে ভরা। নাইলে যে জিকির করে বেশি আল্লাহ, নিশ্চিত তার মধ্যে সুন্নতের অনুসরণ থাকার কথা, কিন্তু জিকিরে ডক নাই। আল্লাহ এটি কি তা, এটি কি জিকির? হ্যাঁ, ওই যে চাচা কয় তামাশার জিকির, এগুলো কি ধরনের জিকির বলে? আমি এইবারও দেখছি একুব ভাই, এ বেড়া আমার লগে নামাজে দাঁড়াইছে দুইটা মিনিট মনে বারো রাকাত করে লাইছে। সুবহানাল্লাহ, করতে মেশিন এটা আনলো, এটা জাপানি মেশিন না আমেরিকান মেশিন, মানে কি মেশিন লাগাইলো? তারপরে কিভাবে তাব্বাতিয়াদা কই, কুলহু আল্লাহ কই, আত্তাহিয়াতু কই, এখানে না হইলো দশ থেকে বারো রাকাত নামাজ দুই মিনিটে পুরো এলাইলো সোজা কথা। কি নামাজ এটা, কি জিকির হইলো, আল্লাহর স্মরণ হইলো এটা বলে তো? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ফেরেশতা বলে কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফেরেশতা বলে হইছে না হইছে না হইছে না হইছে না। তারপরে আরো জোরসে বলে, ফেরেশতা আরো জোরসে বলে হইছে না, কিচ্ছু হইছে না। এটা কোনো তাসবিহ হয় না, এটা কোনো জিকিরই হয় না, কিচ্ছু হয় নাই, হয় নাই বেটা। এটা বলে কিছুই হয় না, কিচ্ছু হয়েছে না।